আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি। আমরা বিভিন্ন বোর্ড প্রশ্নে এই প্রশ্নের মতো করে অনেকগুলো প্রশ্ন দেখতে পাই। সো এই প্রশ্নটা তোমরা যদি ভালো করে বুঝতে পারো, এরকম অনেকগুলো প্রশ্নের সমাধান তোমরা নিজে নিজে করতে পারবে। চলো আমরা শুরু করি। 2014 সালের জানুয়ারি 1 তারিখে রহিম লিমিটেড একটা মেশিন 2,80,000 টাকার একটা মেশিন ক্রয় করে। মেশিনটির সংস্থাপন ব্যয় 20,000 টাকা। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল 5 বছর এবং ভগ্নাবশেষ মূল্য 20,000 টাকা। 2016 সালের অক্টোবর 1 তারিখে মেশিনটি 1,60,000 টাকায় বিক্রি করা হয়। প্রতি বছর 31শে ডিসেম্বর তারিখে হিসাব বর্ষ শেষ হয়। কোম্পানি সরল রৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করে। ক নাম্বার প্রশ্ন হচ্ছে মেশিনের বিক্রয়জনিত লাভ ক্ষতি নির্ণয় করো। খ হচ্ছে 2016 সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। আর গ হচ্ছে 2014 সাল থেকে 2016 সাল পর্যন্ত সময়ের একটা মেশিন হিসাব প্রস্তুত করো অথবা মেশিনের একটা খতিয়ান তৈরি করো। এই হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা ক নাম্বার প্রশ্নের জন্য এখানে একটা তালিকা তৈরি করেছি, দিয়েছি আমরা বিবরণ, টাকার কলাম দিয়েছি দুইটা। আমরা মেশিন বিক্রয় করার জন্য এবং মেশিন বিক্রি করে যদি লাভ বা ক্ষতি হয় সে ধরনের অঙ্ক করার জন্য কিছু বিষয় মাথায় রাখতে হবে। এক হচ্ছে মেশিনের বিক্রয় মূল্য কত, এটা দেখতে হবে। এরপর হচ্ছে মেশিনটা আমি যেই তারিখে কিনেছি এবং যেই তারিখে বিক্রয় করেছি, এই ক্রয় থেকে বিক্রয় পর্যন্ত যত সময় আমি মেশিনটা ব্যবহার করেছি ওই মেশিনের ব্যবহারজনিত অবচয় ব্যয় আমাকে নির্ণয় করতে হবে। তো মেশিন বিক্রয়জনিত লাভ ক্ষতির জন্য প্রথমে আমরা অঙ্ক থেকে মেশিনের বিক্রয় মূল্যটা বসাবো। এই জায়গায় আমরা মেশিনের বিক্রয় মূল্য বসিয়েছি। মেশিনের বিক্রয় মূল্য থেকে আমরা বিয়োগ করব মেশিনের পুস্তক মূল্য। তাহলে মেশিনের পুস্তক মূল্য কিভাবে নির্ণয় করব? প্রথমে আমরা মেশিনের ক্রয় মূল্য লিখব 2,80,000 টাকা, এই জায়গায় লিখলাম। তার সাথে মেশিন ক্রয় সংক্রান্ত কোনো খরচ থাকলে সে খরচগুলো আমরা যোগ করব। দেখা যাচ্ছে এখানে মেশিনের একটা সংস্থাপন ব্যয় আছে, এই সংস্থাপন ব্যয়টা আমরা যোগ করলাম, পেলাম মেশিনের অর্জন ব্যয়। অর্থাৎ মেশিনটা কিনতে গিয়ে আমার খরচ হয়েছে টোটাল 3 লক্ষ টাকা। এই মেশিনের অর্জন ব্যয় থেকে আমরা যতদিন মেশিনটা ব্যবহার করেছি বিক্রয়ের আগ পর্যন্ত ওই অবচয়গুলো আমরা নির্ণয় করে এই জায়গায় পুঞ্জীভূত অবচয় নামে বিয়োগ করব। তাহলে আমরা পেয়ে যাব মেশিনের বই মূল্য বা পুস্তক মূল্য। তাহলে মেশিনের অবচয়গুলো আমরা কিভাবে নির্ণয় করব? এই জায়গায় আমরা একটা গণনা দিয়েছি।
মেশিনের অবচয় নির্ণয় করার জন্য প্রশ্নে বলা হয়েছে সরল রৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করা হয়। তাহলে আমরা অবচয়গুলো সরল রৈখিক পদ্ধতির মাধ্যমে করব। প্রথমে আমরা মেশিনটা 2014 সালে কিনেছিলাম। 14 সাল আমি পুরো বছর ব্যবহার করেছি, তাহলে 14 সালের অবচয় হবে 12 মাস। আমি 15 সালেও মেশিনটা ব্যবহার করেছি, কারণ 15 সালের এখানে বলা নাই ক্রয় হয়েছে বিক্রয় হয়েছে এরকম কোনো কিছু নতুন কোনো আইটেম এখানে নাই। সো ধরে নিতে হবে 14 সালে যে মেশিনটা আমি কিনেছি সেটা আমি 15 সালেও ব্যবহার করেছি, এখানেও আমি 12 মাস বা এক বছর ব্যবহার করেছি। এর পরবর্তীতে 16 সালের অক্টোবরে আমি মেশিনটা কিনেছি। অক্টোবরের 1 তারিখে মেশিনটা যখন অক্টোবরের 1 তারিখে যখন আমি মেশিনটা বিক্রয় করছি, তাহলে অক্টোবরের আগ পর্যন্ত মেশিনটা আমি ব্যবহার করেছি। তাহলে মেশিনটা যদি অক্টোবরের আগ পর্যন্ত আমি ব্যবহার করি, অর্থাৎ সেপ্টেম্বর 30 তারিখ পর্যন্ত এই মেশিনটা আমরা ব্যবহার করেছি। সো সেপ্টেম্বর 30 পর্যন্ত 2016 সালের তাহলে অবচয় হয় মাত্র 9 মাসের। তাহলে এই জায়গায় 16 সালে আমরা 9 মাসের একটা অবচয় নির্ণয় করব। তাহলে 14 সালে হলেও আমাদের 12 মাস, 15 সালে হইলেও 12 মাস এবং 16 সালে হবে আমাদের 9 মাস। এই টোটাল আমরা এভাবে অবচয় নির্ণয় করে অবচয়গুলো যোগ করে পেয়ে যাব পুঞ্জীভূত অবচয়। তাহলে এখন অবচয় নির্ণয়ের বিষয়টা আমরা একটু দেখব। আমরা সরল রেখিকে অবচয় নির্ণয় করব। মেশিন কিনেছি 2,80,000, সংস্থাপন ব্যয় 20,000, তাহলে মেশিন ক্রয়ের সাথে সংস্থাপন ব্যয় যোগ করব এবং এই জায়গা থেকে ভগ্নাবশেষ মূল্য থাকলে সেটা বিয়োগ করব, তাহলে পাবো আমরা মেশিনের অবচয়যোগ্য মূল্য। আমরা জানি সরল রৈখিকে মেশিনের অবচয়যোগ্য মূল্যের উপর অবচয় হয়। তাহলে এই অবচয়যোগ্য মূল্যকে আমরা আয়ুষ্কাল দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা বার্ষিক অবচয়টা পেয়ে যাব। তাহলে 14 সালের বার্ষিক অবচয় দাঁড়াচ্ছে 56,000 টাকা। আমরা জানি সরল রৈখিকে প্রতি বছর অবচয়ের পরিমাণটা কি হয়, সমান হয়। সেই কারণে 15 সালেও ওই মেশিনটার অবচয় হবে 56,000 টাকা। 16 সালে গিয়ে ওই মেশিনটা ব্যবহার করেছি আমরা 9 মাস, তাহলে 9 মাসের অবচয় হবে। তাহলে এই 56,000 টাকা হচ্ছে 12 মাসের অবচয়, সেই জন্য আমরা এটাকে 12 দিয়ে ভাগ করেছি এবং 9 মাসের অবচয় নির্ণয় করব সেই জন্য আমরা 9 দিয়ে গুণ করেছি। 12 দিয়ে যখন আমরা ভাগ করব এটা চলে আসবে 1 মাসে এবং 9 দিয়ে যখন আমরা গুণ করব সেটা চলে যাবে 9 মাসের অবচয়। এই 14 সাল, 15 সাল এবং 16 সাল এই তিনটা বছরের অবচয় হচ্ছে আমার 1,54,000 টাকা। এটাকে বলছি আমরা পুঞ্জীভূত অবচয়। তাহলে মেশিনের অর্জন ব্যয় থেকে পুঞ্জীভূত অবচয় ব্যয়, পুঞ্জীভূত অবচয় যখন আমরা বিয়োগ করব তখন আমরা পেয়ে যাব মেশিনের পুস্তক মূল্য বা বহিমূল্য, অর্থাৎ মেশিনটার এখনকার মূল্য হচ্ছে দাঁড়াচ্ছে 1,46,000 টাকা। বাট এই মেশিনটা আমরা বিক্রি করেছি 1,60,000 টাকায়। তাহলে আমরা একটু বেশি দামে বিক্রি করেছি, আর বেশি দামে বিক্রি করলেই এখানে কি হবে, লাভ হবে। তাহলে আমাদের 1,60,000 থেকে 1,46,000 টাকা যদি আমরা পুস্তক মূল্য বিয়োগ করি তাহলে আমার মেশিন বিক্রয়জনিত লাভ হচ্ছে 14,000 টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছ।
আমরা এর পরবর্তী অঙ্কে যাচ্ছি, খ নাম্বার। খ নাম্বার হচ্ছে 2016 সালের প্রয়োজনীয় জাবেদাগুলো আমরা এখানে দেখাবো। তাহলে 16 সালে আমরা কি কি জাবেদা দেখাবো? প্রথম হচ্ছে 16 সালে মেশিনটা আমরা ব্যবহার করেছি 9 মাস, তাহলে 9 মাসের একটা অবচয় আমরা এখানে দেখাবো, অবচয়ের জাবেদা দেখাবো। এবং 16 সালের অক্টোবর 1 তারিখে আমরা মেশিনটা বিক্রি করে দিয়েছি, তাহলে মেশিন বিক্রয় সংক্রান্ত একটা জাবেদা আমরা এখানে দেখাবো। মেশিন বিক্রয়ের পরে আর মেশিনটা থাকবে না, তাহলে এখানে আর অবচয় বা মেশিন ক্রয় এই ধরনের কোনো জাবেদা দেওয়া আর যাবে না। তাহলে কি দিব এর পরবর্তী দুইটা জাবেদা, সেটা হচ্ছে এইখানে একটা অবচয় একটা ব্যয়, এখানে একটা মেশিনের লাভ। অর্থাৎ এই ধরনের অঙ্কগুলোতে যদি প্রয়োজনীয় জাবেদা বলে তখন আমরা আয় ব্যয়ের জন্য একটা সমাপনী জাবেদা দিব। সমাপনী জাবেদা, আয় যেখানে সেটার জন্য সমাপনী জাবেদা, ব্যয় যেখানে আছে সেটার জন্য একটা সমাপনী জাবেদা। তাহলে আমরা দেখছি এখানে অবচয় একটা ব্যয়, এটার জন্য একটা সমাপনী জাবেদা হবে। এই মেশিন বিক্রয়জনিত লাভ, এটা একটা আয়, এটার জন্য একটা সমাপনী জাবেদা হবে। এই কারণে এখানে চারটা জাবেদা হয়েছে। তাহলে আমরা এখন জাবেদাগুলো দেখি। আমরা মেশিনটা বিক্রি করব অক্টোবর 1 তারিখে, তাহলে তার আগ পর্যন্ত আমার একটা অবচয় হবে, তাহলে সেপ্টেম্বর 30 তারিখ, অথবা আমরা এটাকে লিখতে পারি অক্টোবর 1। তাহলে আমরা লিখলাম 2016 সালের অক্টোবর 1 তারিখে আমাদের অবচয়ের জন্য একটা জাবেদা হবে, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। অবচয় লিপিবদ্ধ করার এটা জাবেদা। টাকা হবে, আমরা 9 মাসের অবচয় টাকা পেয়েছিলাম 42,000 টাকা করে, আমরা 42,000 টাকা করে বসালাম। 2016 সালের অক্টোবর 1 তারিখে আমরা মেশিনটা বিক্রি করেছি। এই জাবেদাটা খুবই গুরুত্বপূর্ণ এবং বোঝার চেষ্টা করব ভালো করে। তাহলে মেশিন আমরা বিক্রি করেছি, মেশিন যখন বিক্রি করব মেশিন চলে যাবে। মেশিনটার আমার অর্জন মূল্য ছিল 3 লক্ষ টাকা, তাহলে 3 লক্ষ টাকার মেশিন আমার কাছ থেকে চলে যাবে। এবং এই মেশিনটা আমরা বিক্রি করে পাচ্ছি 1,60,000 টাকার নগদ টাকা, সেই জন্য নগদান হিসাব ডেবিট হবে, সম্পদ বাড়বে, ডেবিট হবে। এবং এখানে পুঞ্জীভূত অবচয়টা কেন ডেবিট হবে? ধরো আমরা যখন অবচয় হিসাবভুক্ত করলাম তখন আমরা প্রত্যেকটা জাবেদায় দিচ্ছি অবচয় ডেবিট, পুঞ্জীভূত ক্রেডিট। যখন আমরা মেশিনটা ব্যবহার করছি পুঞ্জীভূত অবচয় ক্রেডিট হচ্ছে। যখন আমি এই মেশিনটা বিক্রি করে দিব তখন আর এই মেশিনটা আমার কাছে ব্যবহার হবে না, তখন ওই যে অবচয়ের একটা আমরা পুঞ্জীভূত অবচয় নামে লিখেছিলাম এটা আমাদেরকে বাতিল করে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে, ক্যান্সেল করে দিতে হবে। সেই জন্য এই যে পুঞ্জীভূত অবচয়গুলো ক্রেডিটে আছে সেই জন্য এটাকে আমরা করে ফেলবো ডেবিট এখন। তাহলে আমরা 14 সালে ব্যবহার করেছিলাম, 15 সালে ব্যবহার করেছিলাম, 16 সালে 9 মাস ব্যবহার করেছিলাম, মোট আমাদের অবচয় হয়েছিল 1,54,000 টাকা। এই 1,54,000 টাকার অবচয়টা আমাদেরকে বাতিল করে দিতে হবে। সেই জন্য পুঞ্জীভূত অবচয় নামে এটাকে আমরা বাতিল করার জন্য ডেবিট পাশে নিয়েছি। তাহলে দুইটা ডেবিট হয়েছে, নগদান হিসাব, পুঞ্জীভূত অবচয় হিসাব আর মেশিন হিসাব ক্রেডিট হয়েছে। এখন দেখব আমাদের ডেবিট পাশে টাকা বেশি না ক্রেডিট পাশে বেশি। তাহলে ডেবিট পাশে টাকা হচ্ছে 1,60,000 আর ক্রেডিট পাশে টাকা হচ্ছে 1,54,000, আর আমাদের ক্রেডিট পাশে টাকা হচ্ছে মাত্র 3 লক্ষ টাকা।
তাহলে ডেবিট পাশে যখন টাকা বেশি আমরা পেয়েছি বেশি, আর আমরা যখন পাবো বেশি তখন বুঝতে হবে আমাদের এখানে কিছু লাভ অন্তর্ভুক্ত আছে। তাহলে এই দুইটা যোগ করে 3,14,000 টাকা হয়। এই জায়গা থেকে 3 লাখ টাকা বিয়োগ করলে তাহলে আমাদের লাভ দাঁড়াচ্ছে 14,000 টাকা। এর লাভ মানে আয়, আয় যখন বৃদ্ধি পাবে তখন ক্রেডিট হবে, এই জন্য আমরা এটাকে নাম দিয়েছি মেশিন বিক্রয়জনিত লাভ ক্রেডিট 14,000 টাকা। আমরা ক নাম্বার প্রশ্ন দেখেছি 14,000 টাকা আমাদের লাভ হয়েছে। আমরা ওইভাবেও করতে পারি, আমরা জাবেদার মাধ্যমে লাভটা বের করতে পারি। তাহলে এই দুটা ডেবিট, ডেবিট পাশে বেশি পাই, আমরা পেয়েছি বেশি, আর মেশিন গেছে আমাদের 3 লাখ, তাহলে আমরা পেয়েছি বেশি, মেশিন গেছে কম, সে কারণে আমাদের এখানে 14,000 টাকা লাভ হয়েছে, লাভটা আমরা ক্রেডিট পাশে বসিয়েছি। আশা করি সবাই বুঝতে পেরেছ। এর পরবর্তী দুইটা জাবেদা, আমাদের তো মেশিন বিক্রয় শেষ, আমাদের মেশিনও শেষ, মেশিন আর নেই। এখন আমরা যে কাজটা করব, আমাদের অঙ্কে আয় ব্যয় যেগুলো আছে সেগুলো বন্ধ করব। তাহলে আমরা দেখি অবচয় একটা ব্যয়, এটা বন্ধ করব। বন্ধ করতে হবে বছরের শেষ তারিখে, ডিসেম্বর 31 তারিখে 2016 সালের। তাহলে অবচয় বন্ধ করব, অবচয় ডেবিট বন্ধ করলে চলে যাবে ক্রেডিট পাশে, আর অবচয়টা আয় সারাংশ ডেবিট পাশে বসাই, সেই জন্য আয় সারাংশ ডেবিট হবে। তাহলে আয় সারাংশ ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, এটা বন্ধের জাবেদা। এর পরবর্তী জাবেদা হচ্ছে এখানে একটা লাভ হয়েছিল, লাভটাও বন্ধ করা লাগবে। লাভটা আছে ক্রেডিট পাশে, বন্ধ করলে চলে যাবে ডেবিট পাশে, আর আমরা লাভগুলোকে আয় বিবরণীর ক্রেডিট পাশে বসাই বিদায় আয় সারাংশ নামে আমরা এখানে ক্রেডিট পাশে বসাবো। তাহলে এই জায়গায় দুইটা জাবেদা আমরা করছি, একটা ব্যয় বন্ধের জন্য আর একটা হচ্ছে আমাদের আয় বন্ধের জন্য। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখব আমরা। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে মেশিন হিসাব প্রস্তুত করো 2014 সাল থেকে 16 সাল পর্যন্ত, অর্থাৎ এখানে একটা খতিয়ান করা লাগবে। আমরা খতিয়ানটা দুইটা নিয়মে করতে পারি, একটা টিছক, একটা হচ্ছে চলমান জেরছক। তা আমরা সহজটাই করেছি এখানে, চলমান জেরছক। টিছকও সহজ, বাট ওখানে একটু লেখা বেশি, তো আমরা সেটা না করে আমরা চলমান জেরছকে করেছি। তো বরাবরের মতোই আমরা খতিয়ানের যেভাবে ঘর করি চলমানে সেরকম করে করলাম। তারিখ হিসাবের নাম, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জের ডেবিট এবং ক্রেডিট, এই দুইটা জের আমরা করেছি। তাহলে জাবেদার মধ্যে আমাদেরকে মনে রাখতে হবে আমরা কত সাল থেকে কত সালের আমরা খতিয়ান করব। তাহলে 14 থেকে 16 সাল পর্যন্ত। তাহলে 14 সালে আমরা মেশিন কিনেছি, মেশিনের খতিয়ান করব, মেশিন যেখানে যেখানে আছে জাবেদায় সেটা আমরা মাথায় রাখবো। তাহলে 14 সালে আমরা মেশিন কিনেছিলাম 2,80,000 এবং সংস্থাপন ব্যয় 20,000। তাহলে টোটাল মেশিন কেনা হয়েছে আমাদের 3 লক্ষ টাকার। তাহলে মেশিন কিনলে জাবেদা মেশিন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। তাহলে যার খতিয়ান করব তার নাম আমরা খতিয়ানের ভিতর লিখবো না, তার বিপরীত নাম লিখবো। তাহলে মেশিন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমরা নগদান হিসাব নামে বসাবো। মেশিন যখন ডেবিট, ডেবিট টাকায় বসাবো, এই টাকাটা জেরে গিয়ে বসবে 3 লক্ষ টাকা।
আশা করি বুঝতে পেরেছ। এর পরবর্তীতে এটা তারিখটা হবে সবসময় যে তারিখে আমি কিনেছি, তাহলে 14 জানুয়ারি একে কিনেছি। তাহলে এরপরে আমরা এক বছর পরে দেখাচ্ছি 2015 জানুয়ারি 1। 15 সালে কোনো মেশিন আমরা কিনি নাই, বাট এই মেশিনটা তো আমি ব্যবহার করছি, এই মেশিনটা তো আমার কাছ থেকে চলে যায় নাই, আমার কাছে আছে। সো এখানে জাবেদা দিয়ে বসানো যাবে না, কারণ মেশিন আমি আর কিনি নাই। তাহলে মেশিনটা যখন আসে সেক্ষেত্রে আমরা এখানে লিখবো ব্যালেন্স নামে। কি নামে লিখবো? ব্যালেন্স নামে। ব্যালেন্স নামে আমার মেশিনটা কোথায় আছে? এখনো ডেবিট টাকায় আছে, তাহলে আমরা ডেবিট টাকায় 3 লক্ষ টাকা বসাই দিব, আর কিছু করতে হবে না। 16 সালের জানুয়ারি 1 তারিখও আমার কাছে এখনো মেশিনটা আছে, ব্যবহারজনিত মেশিনটা আমার কাছে আছে, বাট আমার মেশিনটা আছে 3 লক্ষ টাকায় আছে, কোনো বৃদ্ধি হয় না এখানে। তাহলে সেক্ষেত্রে এখানে জাবেদা দিয়ে কোনো হিসাব দেওয়া যাবে না, তাহলে লিখতে হবে ব্যালেন্স নামে এই 3 লক্ষ টাকার মেশিন আমরা ডেবিট জারে লিখে দিয়েছি। এখন 16 সালের অক্টোবর 1 তারিখ আমরা মেশিনটা তো বিক্রি করেছি, তাহলে এখানে একটা বিক্রয়ের যখন আমরা বিক্রয় যখন করছি তাহলে মেশিনটা তো চলে যাচ্ছে, এখানে একটা জাবেদার ভিতরে মেশিন আছে, তাহলে সেই বিষয়টা আমরা একটু দেখব। তাহলে আমাদের কাছে যখন মেশিন ছিল, এখন যখন মেশিনটা বিক্রি করছি তাহলে বিক্রয় করলে মেশিনটা চলে যাচ্ছে, সেই জাবেদাটা আমরা একটু আগে করেছি, এখানে একটু আমরা দেখিনি। তাহলে মেশিন যখন বিক্রি করছি মেশিনটা চলে যাচ্ছে 3 লক্ষ টাকার, 3 লক্ষ টাকার মেশিন, কিন্তু আমরা টাকা পেয়েছি 1,60,000, যেটার মধ্যে লাভও আছে এবং পুঞ্জীভূত অবচয় একটা। আমরা জানি যার খতিয়ান করব তার নাম লেখা যাবে না, তার বিপরীত নামগুলো আমাকে লিখতে হবে। তাহলে এই মেশিনের জন্য বিপরীত নাম হচ্ছে দুইটা, নগদান হিসাব, পুঞ্জীভূত অবচয় হিসাব। তাহলে আমরা ঠিক খতিয়ানে বসাবো নগদান হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাব। এখন কথা হচ্ছে মেশিন হচ্ছে 3 লাখ, বাট এখানে টাকা আছে 1,60,000, 1,54,000 মিলে 3,14,000 টাকা, অর্থাৎ এই নগদের টাকার ভিতরে লাভের টাকা যুক্ত হয়ে আছে। তাহলে আমরা এই জায়গায় খতিয়ানে 1,60,000 থেকে 14,000 টাকা লাভের টাকাটা আলাদা করে ফেলেছি। তাহলে টোটাল এখন 1,46,000 টাকা হলো নগদান হিসাব, আর পুঞ্জীভূত আছে আমাদের 1,54,000, এই টোটাল মিলে হয়েছে আমাদের 3 লাখ। তাহলে মেশিনের সাথে 3 লাখ টাকা মিলে গেল। আমরা মনে রাখবো লাভ হলে লাভের টাকা নগদের ভিতর থাকে, সেই কারণে নগদ টাকা থেকে আমরা এটাকে আলাদা করে ফেলবো। এই যে খতিয়ান করার সময় তুমি যদি আলাদা না করো তাহলে তোমার এখানে অঙ্ক মিলবে না। তাহলে সেক্ষেত্রে এই 1,60,000 থেকে আমরা 14,000 টাকা লাভের টাকা আলাদা করে ফেলবো, আমরা লিখবো 1,46,000 টাকা। আমরা মেশিন যখন বিক্রি করছি মেশিন ক্রেডিট পাশে, এই জন্য আমাকে লিখতে হবে ক্রেডিট পাশে 1,46,000 এবং 1,54,000 পুঞ্জীভূত অবচয়, এই 1,54,000 টাকা পুঞ্জীভূত অবচয় ক্রেডিট পাশে লিখবো। ঠিক আছে, এখন আমরা ব্যালেন্স করি। আমার ডেবিট জেরে আছে 3 লক্ষ টাকা 16 সালের জানুয়ারিতে, এখান থেকে আমার ক্রেডিটে চলে গেছে 1,46,000, ক্রেডিটে চলে গেছে আমার 1,46,000। আর এই জায়গায় আমরা 1,54,000 লিখার কথা ছিল, বাট লিখা হয় নাই, এই জায়গায় হবে 1,54,000, 1,54,000, কারণ 3 লাখ থেকে 1,46,000 গেলে হবে 1,54,000 টাকা। ওকে, আর 1,54,000 থেকে যখন 1,54,000 টাকা আমরা মাইনাস করব, তাহলে এই জায়গায় থাকবে আর কোনো টাকাই থাকবে না, থাকবে কি জিরো থাকবে। আবার বুঝো, 3 লাখ থেকে 1,46,000 বিয়োগ করলে এই জায়গায় থাকবে 1,54,000। তোমরা এখানে 1,54,000 লিখবা। 1,54,000 থেকে এই 1,54,000, এটা আছে ডেবিট জের আর এটা হচ্ছে ক্রেডিট টাকা, তাহলে এই ডেবিট এবং ক্রেডিটে মাইনাস হবে। 1,54,000 থেকে 1,54,000 মাইনাস করলে এই জায়গা হয়ে যাবে জিরো, এই জায়গা হয়ে যাবে জিরো। কেমন? এই ছিল আমাদের খতিয়ান। তাহলে এই জায়গায় একটু ভালো করে বুঝে অঙ্কটা করব, কারণ এখানে লাভ আছে, লাভের টাকা নগদ থেকে আমরা বিয়োগ করে দিব। ঠিক আছে, এভাবে করলেই সহজ, অন্যভাবেও করা যায়, আমরা এভাবে করব পরীক্ষায় খুব সহজে এভাবে করতে পারি। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, হয় এমসিকিউতে আমরা লাভ ক্ষতির বিষয়টা পাই অথবা জাবেদার বিষয়টা পাই, একদম না হলে সিকিউতে আমরা এটা বরাবরই পেয়ে থাকি, প্রায় বোর্ডে এই প্রশ্নগুলো এসে থাকে। সো তোমরা যদি একটু ভালো করে বুঝতে পারো এ ধরনের অঙ্কগুলো তোমরা অনায়াসে করতে পারবে। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।